বাংলা সাহিত্যের এক অনন্য সৃষ্টি, সাহসী অভিযাত্রী, ভয়হীন বুদ্ধিমান, তিনি আমাদের সবার প্রিয় কাকাবাবু। অন্ধকারের আড়ালে গোপন রহস্যের ভেতরে যেখানে ভয় আর কৌতূহল একসাথে হাত ধরাধরি করে, সেখানেই শুরু হয় কাকাবাবুর প্রথম অভিযান। আজ রাতের গল্পে আমরা ডুব দেব সুনীল গঙ্গোপাধ্যায় সে অমর চরিত্রের প্রথম যাত্রার, সাহসী অভিযাত্রী আমাদের সকল প্রিয় কাকাবাবু। চলো তবে শুরু করা যাক কাকাবাবুর প্রথম অভিযান।
হ্যালো বন্ধুরা, আমি রাকেশ চলে এসেছি আপনাদের প্রিয় চ্যানেল মধ্যরাতের রহস্যে। আজ আমি আপনাদের শোনাবো সুনীল গঙ্গোপাধ্যায়ের রচিত কাকাবাবুর প্রথম অভিযান।
কাকাবাবু বললেন, সামনে ওই যে পাহাড়ের ওপর মন্দির দেখা যাচ্ছে, ওইটাই খুব সম্ভবত চিত্রদুর্গা। অনেকদিন আগে এখানে একবার এসেছিলাম, ভালো মনে নেই। পাহাড়টার গায়ে একটা দুর্গ আছে, খুব সম্ভবত ওই জায়গাটার আসল নাম চিত্রদুর্গ। ইংরেজি বানান দেখে দেখে লোকে এখন বলে চিত্রদুর্গা। এসব দিকে দুর্গা মন্দির থাকা অস্বাভাবিক। ওপরের মন্দিরটা বোধহয় শিব মন্দির। রঞ্জন বলল, আর বেশি দূর গিয়ে কি হবে? ওই পাহাড়টার তলায় যদি কোনো বাংলো টাংলো পাওয়া যায় তাহলে সেখানে থেকে গেলেই তো হয়। রিঙ্কু বলল, মোটেও না রঞ্জন, আজ সন্ধ্যের মধ্যেই আমরা হাম্পি পৌঁছাতে চাই। জোজো বলল, মধ্যপ্রদেশের এরকম জোজো বলল, মধ্যপ্রদেশের এরকম একটা পাহাড়ের মাথায় মন্দির দেখেছিলুম। সে পাহাড়টা অবশ্য আরও অনেক উঁচু, সেখানে নরবলি হয়। রিঙ্কু একটু চমকে গিয়ে জিজ্ঞাসা করলো, তুমি দেখেছ মানে? তুমি সেই মন্দিরে নরবলি দিতে দেখেছ? জোজো বলল, আমি যেদিন সেই পাহাড়টার ওপরে উঠি সেদিন শুধু মোষ বলি ছিল, তবে আমার মামা নিজের চোখে নরবলি দেখেছে। রঞ্জন জিজ্ঞাসা করলো, এটা তোমার কোন মামা? তিনি অসম থেকে মাহুত আর হাতি এনেছিলেন? জোজো বলল, না, সে অন্য মামা। রঞ্জন আবার জিজ্ঞাসা করলো, তোমার কতজন মামা? জোজো উত্তর দেবার আগেই সন্তু বলল, আমি এ পর্যন্ত জোজোর এগারো জন মামা আর সতেরো জন পিসেমশাইয়ের হিসাব পেয়েছি। রঞ্জন একটু অবাক না হয়ে বলল, তা তো থাকতেই পারে, কারুর কারুর মামা মাম্মি পিসি পিসের ভাগ্য ভালো হয়।
ভাবো তো, যার কোনো মামা নেই, পিসেমশাই বা পিসেমণি নেই, সে কত হতভাগা। আমি মামি মাসি আর পিসিদের কথা বাদ দিচ্ছি। রিঙ্কু বলল, কেন তুমি মাসি পিসিদের কথা বাদ দিচ্ছ কেন? মাসি পিসি না থাকাটাও তো দুর্ভাগ্য। রঞ্জন বলল, এই জন্যই বলি রিঙ্কু যে কোনো কথা বলার আগে একটু বুদ্ধি খাটাবে। যে লোকের মাসি নেই তার কি মেসোমশাই থাকতে পারে? মনে করো আমার বাবার কোনো বোন নেই, তা বলে কি আমি যার তার সঙ্গে পিসেমশাই সম্পর্ক পাতাতে পারি? হ্যাঁ, একটা কথা তুমি বলতে পারো বটে যে মামিমা না থাকলেও মামা থাকতে পারে। মামা শ্রেণীর লোকেরা একটু স্বার্থপর হয়, মামিমাকে বাদ দিয়েও তাদের মধ্যে কেউ কেউ মামা হিসাবে টিকে যায়। কিন্তু পিসিমাই নেই অথচ পিসেমশাই, এ যেন সোনার পাথর বাটি। কাকাবাবু এদের কথা শুনে মজা পেয়ে মিটিমিটি হাসছেন। এখন রাস্তার ধারে দু চারখানা বাড়িঘর দেখা যাচ্ছে। একটু দূরেই দাঁড়িয়ে আছে কয়েকটা বাস, তার কাছেই বাজার। রঞ্জন সেখানে গাড়ি না থামিয়ে কয়েকবার বাঁক নিয়ে একবারে পৌঁছে গেল পাহাড়ের গায়ে দুর্গের দরজায়। দরজা মানে সিংহ দরজা যাকে বলে। তিন মানুষ উঁচু কাঠের পাল্লা, তার গায়ে লোহার বল্টু বসানো। দুপাশে দুটি পাথরের সিংহ, তার মধ্যে একটা সিংহের অবশ্য মুন্ডু নেই। কাছেই একটা বাড়ির গায়ে লেখা আছে হোটেল। রঞ্জন বলল, আগে এখানে ভাত মাংস খেয়ে নেওয়া যাক। ও হো, মাংস এ তল্লাটে পাওয়া যায় না, এটা নিরামিষের দেশ। কাকাবাবু ক্লাচ বগলে নিয়ে গাড়ি থেকে নামতে নামতে বললেন, আমার নিরামিষে আপত্তি নেই, তোমাদের কষ্ট হবে, দেখো যদি ডিম পাওয়া যায়। হোটেল মানে অবশ্য পুরনো একটা চায়ের দোকানের মতন হবে। ভেতরটা খুব পরিষ্কার, পেতলের থালা গোসলে খাবার দেওয়া হয়, সেগুলি ঝকমক করে এ মাজা। কয়েকজন লোক খেয়ে বেরুচ্ছে, টেবিল সাফ করা হচ্ছে, তাই ওরা অপেক্ষা করতে লাগলো বাইরে। দোকানের বাইরে কয়েকটা ফুলের গাছ, তার মধ্যে একটা বড় গাছ থেকে লম্বা লম্বা ফুল ঝুলছে। সেদিকে আঙুল দেখিয়ে রিঙ্কু বলল, এগুলো কি ফুল জানিস সন্তু, বলতো? সন্তু মুচকি হেসে দুদিকে ঘাড় নেড়ে বলল, জানি না, তুমি বলো। Bottle brush.
এগুলোকে বলে বটল ব্রাশ। জানতুম, আমি নামটা জানতুম, তবু তোমাকে দিয়ে বলালুম। তোমার আরও দুবার জরিমানা হলো। তার মানে? কেন জরিমানা হবে? বটল ব্রাশ একটা ফুলের নাম, তার কোনো বাংলা নেই। কে বলল নেই? বটল এর বাংলা বোতল, তার ব্রাশ এর বাংলা বুরুশ। এই বোতল ফুলটার নাম বোতল বুরুশ। কাকাবাবু হো হো করে হেসে উঠলেন। রঞ্জন বলল, হ্যাঁ, সন্তু ঠিকই বলেছে, যেমন টেবিলের বাংলা টেবিল আর গ্লাসের বাংলা গেলাস। সন্তু পকেট থেকে ছোট্ট খাতাটা বার করলো। সে খাতায় এক একটা পাতায় এক একজনের নাম লেখা আছে। কাল রাত্রিতে ঠিক হয়েছিল যে আজ সকাল থেকে বেড়াতে বেরোবার পর কেউ একটাও ইংরেজি শব্দ বলবে না। কেউ ভুল করে বলে ফেললেই একটা ইংরেজি কথার জন্য দশ পয়সা জরিমানা। কিন্তু সন্তুর খাতায় সেই হিসেব লিখে রাখছে। কাল সবাই এই খেলা খেলতে রাজি হয়েছিল। রিঙ্কু বলল, না, আমি আর এই পচা খেলা খেলবো না, I quit. Ranjan বলল, আয়, এইসব চলবে না, আজ রাত্রিতে সব হিসেব হবে, জরিমানার টাকাটা দিয়ে তারপর ছুটি। রিঙ্কু, তোমার আরও দুবার জরিমানা হলো। জোজো বলল, ভেতরটা খালি হয়ে গেছে, চলো গিয়ে বসি, এবার আর একটা মজা হবে মনে হচ্ছে। একটাই লম্বা টেবিল, সবাই মিলে কাছাকাছি বসলো। একজন সাদা লুঙ্গি পরা বেয়ারা সবাইকে জলের গ্লাস দিয়ে অর্ডার নেবার জন্য দাঁড়ালো। রঞ্জন বলল, ভাই, আমরা ক্ষুধার্ত, আমাদের কিছু খাদ্য দাও, ভাত, ডাল, মাংস, ডিম, যা খুশি। লোকটি কিছু বুঝতে না পেরে ভুরু কুঁচকে রঞ্জনের কাছে ঝুঁকে এসে কি যেন বলল। রঞ্জন বলল, আমি ভাই তোমার সঙ্গে ইংরেজি বলে জরিমানা দিতে পারবো না, খাবারের দাম সবাই মিলে দেব, আর জরিমানা আমাকে একলা দিতে হবে। তুমি আমার বাংলা কথা শুনে যা বোঝো তাই দাও। লোকটি এবার ইংরেজিতে বলল, What did you say sir? Ranjan সবেগে মাথা ঝাঁকিয়ে বলল, উই, তুমি এত ইংরেজি বলো, আমি বাংলা ছাড়া কিছুই বলবো না, আমাদের খাদ্য দাও, খাদ্য। রিঙ্কু বলল, এইরকম করলে আমাদের আর কিছু খাওয়াই হবে না। আমরা কেউ কন্নড় ভাষা জানি না, এরা কেউ হিন্দিও বোঝে না, বাংলা তো দূরের কথা। কাকাবাবু উঠে গিয়ে একটা দেয়ালের পাশে দাঁড়ালেন। সেখানে খাবার দাবারের নাম লেখা একটা তালিকা ঝুলছে, কন্নড় আর ইংরেজি দুই ভাষাতেই লেখা। কাকাবাবু বেড়াটির দিকে ইঙ্গিত করে কয়েকটা নামের উপর আঙুল দেখালেন, তারপর হাত তুলে পাঁচটা আঙুল দেখিয়ে বোঝালেন, এই পাঁচজনের খাবার চাই।
বেয়ারাটি অদ্ভুত মুখের ভাব করে ভেতরে চলে গেল। কাকাবাবু ফিরে এসে বললেন, এতে মোটামুটি কাজ চালানো গেল, কি বলো? কিন্তু সন্তু, তোর নিয়মটা একটু পাল্টাতে হবে। আমরা নিজেদের মধ্যে ইংরেজি বলবো না, কিন্তু বাইরের লোকেদের সঙ্গে বলতেই হবে। অন্য লোকেরা তো আমাদের সঙ্গে এই খেলায় যোগ দেয়নি। সন্তু বলল, ঠিক আছে, অন্যদের বেলায় এ এ মানে অন্যদের সঙ্গে বলা যাবে। রিঙ্কু বলল, অন্যদের সঙ্গে অ্যালাউড। বাঁচা গেল। তারপর কাউন্টারে ম্যানেজারের দিকে তাকিয়ে সে বলল, excuse me, please send the বেয়ারা এগেন। সন্তু বলল, রিঙ্কুদি, তুমি অ্যালাউডটা আমাদের বলেছ, তোমার আর একটা। সবাই হেসে উঠল আবার। এই দোকানে ইডলি ধোসা বড়া ছাড়া আর কিছুই পাওয়া যায় না, মাংস তো দূরের কথা, ভাতও নাই। বেয়ারাটি খুব ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে। একটু আগে তার ইংরেজি কথা শুনেও এরা উত্তর দিচ্ছিল না, এখন এদের মুখে ইংরেজির বন্যা বয়ে যাচ্ছে। ওদের খাওয়ার মাঝখানে দোকানদারটির সামনে একটা বড় স্টেশন ওয়াগন থামলো। তার থেকে নামলো চারজন লোক। তাদের মধ্যে একজনের দিকেই বিশেষ করে চোখ পড়ে। এই গরমেও সেই লোকটি পরে আছে একটা চকচকে স্যুট, চেহারাটি ছোটখাটো, একটি পাহাড়ের মতন। তার চোখে সানগ্লাস, মুখে লম্বা চুরুট। দুপদাপ করে জুতোর শব্দ তুলে লোকগুলো ঢুকলো ভেতরে। টেবিলে বসার আগে একজন জিজ্ঞাসা করলো, কফি হ্যাঁ? কফি মিলেগা? কাকাবাবু খাওয়া বন্ধ করে এই আগন্তুকদের দিকে স্থিরভাবে তাকিয়ে রইলেন। পাহাড়ের মতো লোকটি কাকাবাবুর দিকে চোখ ফেলি মহা আশ্চর্যের ভান করে বলল, ওয়েল ওয়েল ওয়েল, আপ রাজা রায়চৌধুরী হ্যাঁ না আপ ইধার? বাংলা, আসাম, ত্রিপুরা কিংবা বিহার, উড়িষ্যা বা দিল্লিতে কাকাবাবুকে অনেকে চিনতে পারে, কিন্তু এই কর্ণাটকের একটা ছোট্ট জায়গাতেও যে কেউ তাকে চিনতে পারবে তা যেন তিনি আশা করেননি। তিনি লাজুকভাবে একটু হেসে বললেন, এই দিকে একটু বেড়াতে এসেছি। লোকটি এগিয়ে এসে বলল, বেড়াতে এসেছেন এখানে? কাকাবাবু বললেন, শুধু এখানে না, আশেপাশের কয়েকটা জায়গায়। সঙ্গে এই আমার ভাইপো সন্তু, ওর কলেজের বন্ধু জোজো, আর ইনি রঞ্জন ঘোষাল আর এর স্ত্রী রিঙ্কু ঘোষাল, আমার বিশেষ পরিচিত। লোকটি সকলের দিকে হাত তুলে নমস্কার জানিয়ে বলল, আমার নাম মোহন সিং, আমাকে চিনেছেন তো? দিল্লিতে দেখা হয়েছিল একবার। তারপর সে কাকাবাবুর কাঁধে একটা চাপ্পড় মেরে বলল, মিস্টার রাজা চৌধুরী।
সাচমুচ বলুন তো, আপনাকে এখানে কে পাঠিয়েছে? কাকাবাবু ভুরু কুঁচকে বললেন, কেউ তো পাঠায়নি, আমরা নিজেরাই এসেছি। মোহন সিং বলল, নিজেরা এসেছেন তো ঠিক আছে, আপনি কার হয়ে কাজ করছেন? মোহন সিং কাকাবাবুর কাছ ঘেঁষে দাঁড়িয়ে তখনও তার কাঁধে হাত দিয়ে আছে। কাকাবাবু এবার একটু কড়া গলায় বললেন, আপনি ওদিকে গিয়ে বসুন। মোহন সিং তবু সরল না, চওড়া করে হেসে বলল, ঠিক আছে, আপনি অন্য কারুর হয়ে কাজ না করেন তো খুব ভালো কথা, আমি আপনাকে একটা কাজ দেব, আপনার ফি কত? কাকাবাবু বললেন, আমার গায়ে হাত দিয়ে কথা বলা আমি পছন্দ করি না, আপনার চুরুটের ধোঁয়ার গন্ধ আমি সহ্য হচ্ছে না, আপনি প্লিজ দূরে গিয়ে বসুন। মোহন সিং এর সিঙাড়া তিনটে চেয়ার টেনে বসে এদিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। প্রত্যেকেরই বেশ গড় টেপা চেহারা। মোহন সিং কাকাবাবুর কাঁধ থেকে হাত তুলে নিল, কিন্তু সরে গেল না, চুরুটের ছাই ঝেড়ে ফেলল। আরে মশাই, আপনাকে আমি এমপ্লয় করছি, কমসে কম পঞ্চাশ হাজার খরচ করতে রাজি আছি, আপনাকে এত টাকা কেউ দেবে? রঞ্জন বলল, শুনুন মিস্টার সিং, কাকাবাবু এখন রিটায়ার্ড করেছেন, আমি ওর অ্যাসিস্ট্যান্ট, ওকে কি কাজ দেবার কথা বলছেন সেটা আমাকে দিন না, আমার কিছু টাকা পয়সা দরকার এখন। তা হ্যাঁ, পঞ্চাশ হাজার পেলে মোটামুটি চলে যাবে। মশামাছি তাড়ানোর মতো বাঁ ধারের ভঙ্গি করে মোহন সিং বলল, আপ চুপ রহিয়ে, আমি মিস্টার রায়চৌধুরীর সঙ্গে কথা বলছি, জরুরি কাজের কথা। রঞ্জন উঠে দাঁড়িয়ে বললেন, আপনি আমাকে ঠিক বিশ্বাস করতে পারছেন না, তাই না? আমি রিভলভার চালাতে জানি, দড়ির মই বেয়ে উঠতে পারি, গোপন ম্যাপ চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলতে পারি, এমনকি আমি পিকক করতেও পারি, দেখবেন? তারপর রঞ্জন সত্যি মাটিতে দুটো পা দিয়ে পা দুটো শূন্যে তুলে ফেলল। ঝনঝন করে তার পকেট থেকে খসে পড়ল অনেকগুলো খুচরা পয়সা। সেই অবস্থায় সে হাত দিয়ে হাঁটবার চেষ্টা করল। মোহন সিংয়ের তুলনায় রঞ্জনের চেহারাটা নেহাত ছোট নয়। একটুখানি এগিয়েই তার পা শূন্যে টলমল করে উঠল। সে হুড়মুড় করে গিয়ে পড়ল মোহন সিংয়ের ওপর। মোহন সিং একটু ধাক্কা সামলাতে না পেরে চিত হয়ে পড়ে গেল মাটিতে। তড়াং করে লাফিয়ে উঠে রঞ্জন খুবই কাঁচুমাচু গলায় বলল, আরে ছি ছি, কি কাণ্ড! আউট অফ প্র্যাকটিস বুঝলেন, আবার দু একদিন প্র্যাকটিস করলেই ঠিক হয়ে যাবে। আপনার লাগেনি তো? আমি খুবই দুঃখিত। রঞ্জন মোহন সিংয়ের হাত ধরে টেনে তোলার চেষ্টা করলো, তার সঙ্গের লোকটাও ছুটে এলো দুদিকে। মোহন সিং নিজে উঠে দাঁড়াল কোনো রকমে।